ভাইগনা।
কি বাবা?
মনে করো আমি পুরো বাউন্ডারিটা আমি কিনে নিলাম।
মনে করবো কি, আমি তো ধরেই নিয়েছি এখান তোমার, আমার মামার জায়গা।
ভাইগনা, আমি নিয়ত করছি এই পুরো বাউন্ডারিটার মধ্যে বিশাল বড় একটা মনে করো যে গার্মেন্টস ফ্যাক্টরি তুলব। এখানে হাজার হাজার মানুষ কাজ করবে, লাখ লাখ টাকা তাদেরকে বেতন দেওয়ার লাগবে। একটা জিনিস দেখো তো ভাগ্নে, তোমার আমার পজিশনটা কিরকম হবে তখন, তুমি একটু অনুভব করো তো।
বাবা জমিও কিনলে, গার্মেন্টসও দিলে, আবার ব্যবসাও করলে, টাকাও ইনকামও করলে। মামা তাহলে কাম করি, চলো আমরা দুজন দুবাই যাই, যা কয়দিন ফুর্তি ফাতা করে আই গে। কি কও মামা?
ভাগ্না, আর ব্যবসা আরো কিছুদিন করবার দাও, একটু টাকা পয়সা কামাই করবার দাও, ঠিক আছে? সবাই তো জমি কেনার প্ল্যান করতেছি, আর এর মধ্যে তুমি মনে করো যে দুবাই যায় ঘুরে আইলা, বিষয়টা কিরকম হইলো না? আগে জমিটা কিনবার দাও, তারপরে এখানে গার্মেন্টস বসাবো, তারপরে ব্যবসা বাণিজ্য করব, অনেক টাকা হবো, তুমি আমি দুবাই যাবো, ওই যে কি জানি কয় বুরুজ খলিফা নাকি, এই বুরুজ খলিফার মধ্যে মনে করো দশ তলার মধ্যে রুম নিবো। ভাইগনা একবার আন্দাজ করো কি রকম ফিল্ডটা হবে।
মামা হয় দেখি পাইছে গেল, পকেটে নেই একটা টেহা, সেই একটা বড় লোকের ভাব নিছে, জমি কেনে ব্যবসা করে গার্মেন্টস করে, সর্বনাশ। আবার বলে দুবাই যাব। মামা যদি না হইতো না তাহলে ওই বেটারে জুতো দিয়ে পিটাইতাম।
ভাগনা তুই কি তুই কিছু কইলি?
আরে না মামা, আমি ভাবতাছি তুমি যে দুবাই যাই একশো তলা একশো তলার উপরে যে রুমটা নিব, বুরুজ খলিফায় একশো তলার উপরে যে রুমটা নিবা, হ্যাঁ উঠতে কতক্ষণ সময় লাগবো সেটাই আমি চিন্তা করতেছি।
হে ভাগনা, আরে এখনো তো জমি কিনা হয় নাই, ঠিক আছে, এর মধ্যে তুই দুবাইয়ে সিঁড়ি গুনতাছস? হ্যাঁ, তোর সাথে আসলে প্ল্যানিং করাটাই ভুল হয়ে গেছে।
আরে বাবা বাবা ও বাবা ও বাবা, আমার নিয়ে যাও নিয়ে যাও।
না তুই থাক, জমি কিনবো যেদিন সেদিনকে তোরে নিয়ে।